দেখাবো, সে ভিডিওটা হচ্ছে আমাদের মাটি একবারে অতিরিক্ত জমিতে চাষ করার ফলে মাটি আমাদের দুর্বল হয়ে গেছে। সেই মাটি আমাদের দুর্বলতা কিভাবে সারাবেন বা সেই মাটির কিভাবে শক্তিশালী করবেন, বলহার করবেন, এটাই বলবো আপনাদেরকে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনি আপনার সর্বপ্রথম আমি ট্রিক বলবো, সেটা হচ্ছে আপনার জমিতে চাষ করার পরে দেখবেন, এই দেখেন তিল চাষ করেছিল, এই দেখেন তিল চাষেরই এটা তিল চাষ হয়ে যাওয়ার পর আপনার জমিটা পড়ে আছে। আপনার সর্বপ্রথম জমিতে বৃদ্ধি পায় বা সার পায়, ভালো শক্তিশালী হয়, সেটা কি কারণে? আপনি জমিটা আপনি চাষ করার পর আপনি ফেলে রাখবেন। এই দেখেন, দেখুন এগুলা আছে তিলের জমি। আপনার এগুলা কিছু না হলে 2 মাস আপনার বা বিনা চাষে এখানে পড়ে থাকবে বা টাইম পাবে। এই চাষে আপনার প্রথম টিপ হলো 1 নম্বর টিপ।